বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে রাজ্যের জনজাতি অংশের মানুষের ধারাবাহিক উন্নয়ন অব্যাহত রয়েছে। দীর্ঘদিন ধরে মূল স্রোতের উল্টো দিকে প্রবাহিত হওয়া জীবনের শৈলী প্রবাহিত হয়েছে মূল স্রোতে, যার কারণে প্রত্যন্ত থেকে শহর সকল ক্ষেত্রে বিজেপির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সদস্যতা অভিযানকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে এভাবেই অভিমত ব্যক্ত করেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা 29 কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক বিকাশ দেববর্মা। বুধবার বিজেপি জনজাতি মোর্চার উদ্যোগে জেলাভিত্তিক সদস্যতা অভিযানের বিশেষ ক্যাম্পেইন করা হয় জম্পুই হিলের ভাঙমুনে। এদিন ভাঙুলের ওয়াইএমএ আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিজেপি সরকারের বর্তমান এবং অতীত অবস্থা নিয়ে আলোচনা করেন তিনি। একই সাথে বিজেপি সরকার জনজাতি কল্যাণের লক্ষ্যে কত ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন এবং বাস্তবায়িত করেছেন তা নিয়েও বিস্তারে আলোচনা করেন মন্ত্রী।
সঙ্গে আমরা জুড়ছি, কারণ আপনারা সবাই জানেন, মোদিজি 2014 আসার পরে আমাদের ভারতবর্ষ বলুন, আমাদের ত্রিপুরা রাজ্য বলুন, সব দিক দিয়ে আপনারা ডেভেলপমেন্ট দেখছেন। আমি দূরের কথা বলবো না, আপনাদের যে কাঞ্চনপুর থেকে যে জম্পুই হিল আসার রাস্তা, আগে কি ছিল, এখন কি হয়েছে, এটা আপনারা চিন্তা করুন। এটা চিন্তা করে ডেভেলপমেন্ট কি হয়েছে মোদিজি আসার পরে, এটা আপনারা এটা দেখবেন যে আমরা কেন মোদিজির সঙ্গে আমরা জড়ব। বিগত যে সরকার ছিল, কংগ্রেস সরকার এবং সিপিএম সরকার, কি করেছে বলুন আপনাদের জন্য? এই জম্পুই হিলের জন্য কি করেছে? কিছু করে না। তার জন্য আমরা সবাই এখন মোদিজির সঙ্গে আমরা জুড়তে হবে, বিকশিত ভারত করতে হবে, শ্রেষ্ঠ ভারত করতে হবে, শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হবে, শ্রেষ্ঠ জম্পুই হিল করতে হবে। সবাই একসঙ্গে মোদিজির সঙ্গে একসঙ্গে জুড়ে, বিজেপির সঙ্গে জুড়ে, সবাই একসঙ্গে মোদির সঙ্গে থেকে আমরা আমাদের যা যা ডেভেলপমেন্ট করা আমরা করতে হবে। কারণ 35 বছর বামফ্রন্ট সরকার শাসন করেছে, এর আগে কংগ্রেস শাসন করেছে, আমাদের রাজ্যের জনজাতিদের জন্য কোনো কিছু করে না। এখন আপনারা দেখছেন আমাদের জনজাতিদের জন্য।
Bureau report, dainik prohor.